যে শখের ফোন Grin line পড়ে গেল। যে ফোনটা দিয়ে এতদিন আপনাদের সামনে আমি নিত্য নতুন ভিডিও দিচ্ছিলাম, সে ফোনটা আজকে আর চলে যাওয়ার পথে। তো খুব দুঃখ লাগিছে, খুব কষ্ট লাগিচ্ছে। কালকে পড়ছে এই গ্রিন লাইনটা। ভাবিছি ভিডিও আপলোড দেবো কি দেবো না, আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করার দরকার। Grin line কালকে ছিল একটা, আজকে আরও আরেকটা হইলো। তো যাই হোক, এটা কপালে ছিল। আর এই সকল ফোন এমনিতে এইসব পরে আমার ফোনের মডেল হচ্ছে স্যামসাং এস টোয়েন্টি ওয়ান। এই ফোনটা Grin line পড়ে গেল অলরেডি। অনেকেরই পড়ছে, আমাদের গাইবান্ধা জেলার অনেকেরই পড়েছে। আর আমি নিজেও এই সমস্যাটার সম্মুখীন হলাম। দোয়া করবেন যেন ফোনটা ঠিকঠাক থাকে। আর যদিও এটা ঠিক করা কোনোভাবে সম্ভব না, বাংলাদেশে কোনোভাবে এটা ঠিক করা সম্ভব না। আর এই ফোনটা যদি কখনো মানে কিছু করা যায় করবো, নয়তো এটা দিয়ে ভিডিও হবে। আর জানি না এটা কতদিন কতদিন পর্যন্ত চলবে, এটাও জানি না, কারণ এই সকল ফোন যেগুলো Grin line পরে এগুলো খুব বেশি টেকে না। তো তারপরেও যতদিন এই ফোনটা টিকবে ততদিনই আপনাদের মাঝে আছি। এরপরে কখনো সম্ভব হবে না আমার দ্বারা একটা ফোন কেনা। আর সেই পর্যন্তই আপনাদের সাথে থাকবো। এর ভেতরে যদি কখনো সফলতা পাই তাহলে আবারও নতুন রূপে ব্যাক করবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন।